নামাজ দিয়েছি কত দাফন, কত জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাপড়, জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখে আগাতে, কোন মসজিদে লাল হবে সোয়াবে শেষ ঘাটে। আমার তরি বাঁধা আছে কোন শেখে আগাতে, কোন মসজিদে লাল হবে সোয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের যা, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোন সে বা কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের যা, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার, কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পরেছি নামাজ, দিয়েছি কত দাফন।
আসসালামু আলাইকুম।